আজকে আমরা শেখ হাসিনা সহ তার মন্ত্রিপরিষদের ঊর্ধ্বতন সদস্যবৃন্দ, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আওয়ামী লীগ যুবলীগের কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতা সহ মোট চব্বিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছি। ঢাকার সিএমএম আদালতে আমরা এই হত্যা মামলাটি আজকে দায়ের করি। মিরপুর দশ নম্বর গোলচক্কর এলাকায় ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ফয়জুল ইসলাম রাজন নামে দ্বাদশ শ্রেণীর একজন ছাত্রকে পুলিশ সরাসরি তার তাকে বুকে গুলি করে হত্যা করে। গুলি করে হত্যা করে করার পরে তার চিকিৎসা গ্রহণে বাধা দেয় এবং আশেপাশে অসংখ্য ছাত্র সেই সময় আহত হয়, অনেকেই সেদিন মৃত্যুবরণ করে। এই মৃত্যুবরণ করে ছাত্রদেরকে তারা হসপিটালে নিতে দেয়নি, তাদের পোস্টমর্টেম পর্যন্ত করতে দেয়নি। এতদিন যাবত এই আন্দোলন চলাকালীন সময় মামলা করার সুযোগ ছিল না। এই জন্য নিহতের ভাই রাজীব বাদী হয়ে আজকে ঢাকার সিএমএম আদালতে একটি হত্যা মামলা দায়ের করে। আদালত সেটিকে বিবেচনায় নিয়ে শুনানি অন্তে মিরপুরের কাফরুল থানাকে নির্দেশ দিয়েছেন এই মামলাটিকে একটা নিয়মিত এফআইআর হিসেবে গ্রহণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য। এই যথাযথ ব্যবস্থা গ্রহণের মধ্যে আসামিদের গ্রেপ্তার, তদন্ত এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার মাধ্যমে বিচারের জন্য সোপর্দ করা সবকিছু এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এই মামলা দায়েরের মাধ্যমে একটা নিয়মিত মামলায় আসামি হিসাবে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আইজিপি সহ পুলিশের অন্যান্য কর্মকর্তা বিরুদ্ধে এখন আসামি হিসাবে গণ্য হবেন এবং তাদের বিরুদ্ধে যথাযথভাবে তদন্ত এবং গ্রেপ্তার এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা যাবে। রাজন হচ্ছে এক ওইখানকার যে ডিগ্রি কলেজ, কি degree college, Dhaka model degree কলেজের দ্বাদশ শ্রেণীর সে ছাত্র ছিল এবং সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়। বাংলাদেশের আপামর ছাত্র জনতার মতো সেও এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল, শান্তিপূর্ণভাবে সে আন্দোলনে অংশ নিচ্ছিল। সেই অবস্থায় তাকে সরাসরি বুকে গুলি করে হত্যা করা হয়।